ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমার প্রত্যেকটা এপিসোডে আসা। তাই আজকে যে এপিসোডটা নিয়ে আপনার সামনে এসেছি, সব আগেই বলে রাখি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন আর চ্যানেলটাকে শেয়ার করে নেবেন, যাতে আরও প্রচুর লোক জানতে পারে আর জীবনে যা যা সমস্যা আছে সবাই শেয়ার করতে পারে আপনার সাথে, যাতে তারা জীবনে ভালো থাকতে পারে। মনে রাখবেন, জীবনে কিন্তু সমস্যা থাকবে, সমস্যা থেকে ডেভেলপ, সমস্যা থেকে বেরাবো কী করে সেই রাস্তাও কিন্তু আপনি এই শোতেই কিন্তু পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আজকে যে বিষয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আগামী এক থেকে দেড় মাস কিরকম যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করা। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেবেন যাতে বারবার সাবস্ক্রাইব করতে না হয়, আর শেয়ারটা অবশ্যই বারবার করবেন যাতে সকলে তাদের জীবনের সমস্যাটা আমার কাছে তুলে ধরতে পারে। মনে রাখবেন, কারোর যদি আমি ভালো ভালো চাই, কাউকে যদি কারোর যদি আমি ভালোবাসি বা কারোর যদি ভালো হোক আমি এটা মন থেকে চাই, তাহলে কিন্তু আমার ভালো হতে বাধ্য। তাই ধনুরাশি জাতক জাতিকাদের খাতা পেন বার করে লিখে নিন, যা যা ধনুরাশি জাতক জাতিকারা আছে তাদের জীবনে আগামী এক থেকে দেড় মাস কিরকম হতে চলেছে, কর্ম কি হবে, ভাগ্য কেমন হবে, সংসার কেমন থাকবে, পড়াশোনা কেমন হবে, আর দুর্ঘটনা আছে কি নেই, এই পাঁচখানা মেন অধ্যায় নিয়ে ধনুরাশি জাতক জাতিকাদের আমি আজকে বলবো। প্রথমে আসি কর্ম। কর্ম তাদের জীবনে কি হবে, পরিষ্কার খাতা পেন বার করে লিখে নিন। কর্ম কিন্তু গুপ্ত শত্রু দ্বারা ক্ষতির সম্ভাবনা রয়েছে। বোঝা গেল? গুপ্ত শত্রু যাকে চিহ্নিতকরণ করতে পারছেন না, চেনা শত্রুদের থেকে আপনি রক্ষা তো পাচ্ছেন, চেনা শত্রুদের থেকে প্রতিকার করছেন, বাট গুপ্ত শত্রু তার থেকে রক্ষা করবেন কি করে, কি করে রক্ষা পাবেন, কি করে বুঝবেন? সেটি বুঝতে হয়, সেটি রক্ষা পেতে হয়, নাম্বার একটাই, ফোন করে জানবেন, আর নাম একটাই, Tantrik Rudra. এরপর আসি শত্রুদের দ্বারা কর্মজীবনটা ডিস্টারবেন্স তো গেল, বাঁচার রাস্তাটা আমি বলে দিলাম। এরপর আসি ভাগ্যে। ভাগ্যে কিন্তু সেই শত্রুর দৃষ্টিই রয়েছে, মানে জীবনে এগাতে দিচ্ছে না। ধনুরাশি জাতক জাতিকাদের আগামী এক থেকে দেড় মাস কিন্তু জীবনে এগানোর সময়, এগানোর জায়গাটায় প্রচুর পরিমাণে কিন্তু শত্রুর দৃষ্টি থাকবে। তাই ভাগ্যে যদি শত্রুর দৃষ্টি থেকে দূর রাখতে হয়, শত্রুরা যদি আপনার থেকে দূরে থাকে বা দূরে রাখতে হয়, সেই রাখার উপায়টা কিন্তু আমাকে ফোন করলে জানতে পারবেন। মনে রাখবেন, সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম, Tantrik Rudra. এরপর আসি সংসার। সংসারটা ভালো করে মন দিয়ে শুনে নিন। যারা যারা ইতিমধ্যে সংসার জীবনে আবদ্ধ হয়েছেন বা যারা যারা প্রেম ভালোবাসা জড়িত রয়েছেন তারাও শুনে নিন, তৃতীয় ব্যক্তির কিন্তু আগমনের সম্পূর্ণ যোগ রয়েছে। তাই নিজের সম্পর্কে কিন্তু বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু আপনার নিজের। যদি সেখানে কোনো অসুবিধা মনোমালিন্য হয় তাহলে কিন্তু একবার হলেও যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনার সলিউশনটা বলে দেবো। বা তৃতীয় ব্যক্তির কিন্তু আপনার সম্পর্কে বা পরিবারে কিন্তু প্রবেশ কিন্তু রয়েছে, সে ভালোবাসা হোক বা আপনার বিবাহিত জীবনে হোক। তাই তাদের থেকে সেটা থেকে যদি রক্ষা পেতে হয় তাহলে কি করতে হবে, একবার হলেও ফোন করবেন। বোঝা গেল? এরপরে আসা যাক দুর্ঘটনা। দুর্ঘটনা কিন্তু আগামী এক থেকে দেড় মাসের মধ্যে, মানে রিসেন্ট কাল পরশু থেকে কিন্তু দুর্ঘটনার যোগ কিন্তু শুরু হচ্ছে।
তাই সাবধানে চলাফেরা করবেন, হয়তো মাথা গরম করে তাড়াহুড়া করে যাতায়াত করবেন না, চলাফেরা করবেন না, এতে কিন্তু আপনারই ক্ষতি হবে। আর তার থেকেও রক্ষা কীভাবে পাবেন মনে রাখবেন, একটাই নাম, Tantrik Rudra. এরপর আসি পড়াশোনা। পড়াশোনা কিন্তু ভালো মতোই পড়াশোনাটা করতে পারবেন, পড়াশোনা দিয়ে কিন্তু সামান্য কোনো রকম ডিস্টার্ব কিন্তু দেখা যাচ্ছে না। তাই পড়াশোনা করছেন তারা নির্বিঘ্নে পড়াশোনাটা চালিয়ে যান, জীবনে কিন্তু উন্নতির রাস্তা আছে। তাই বোঝা গেল এই পাঁচখানা বিষয় ধনুরাশি জাতক জাতিকাদের আমি বললাম, আর অনেক বিষয় আছে জানার, তাই একবার হলেও ফোন করবেন। মনে রাখবেন সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম Tantrik Rudra. আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যত বেশি সংখ্যক শেয়ারটা করবেন যাতে সকলের কাছে আমি পৌঁছাতে পারি আর সকলে দেখে অন্তত নিজেরা বুঝতে পারে কোন প্রতিকারটা সঠিক কোন প্রতিকারটা ভুল, সেটা কিন্তু জানতে পারে। মনে রাখবেন সঠিক প্রতিকারটা সঠিক সময় নেবেন, তাহলে কিন্তু জীবনে উন্নতিটা হবে। তাই আজকে এখানেই রাখি, নেক্সট এপিসোডে আপনার সাথে দেখা হবে। সকলে মঙ্গল হোক, সকলে ভালো থাকবেন। ওম জয় মা জগদীশ্বরী।